বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এর হাফিজা ছাত্রীদের সম্মাননা ও পুরস্কার প্রদান উপলক্ষে তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকা হতে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মমরুজকান্দি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠ, সুজাতপুর বাজার, মতলব উত্তর চাঁদপুর। তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার উক্ত মাহফিলে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাজহারুল হক কাসেমি দামাত বারকাতুহুম। মুফতি মাজহারুল হক কাসেমি দামাত বারকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া বি বাড়িয়া। আরও আলোচনা রাখবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন মুফতি রাফি বিন মুনির দামাত বারকাতুহুম। মুফতি রাফি বিন মুনির দামাত বারকাতুহুম, খতিব, মুকিমবাজার বড় মসজিদ, বংশাল, ঢাকা। আলোচনা রাখবেন মাওলানা শফিকুল ইসলাম আজিজি দামাত বারকাতুহুম, খতিব ও সিনিয়র মুহাদ্দিস, আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম মাদ্রাসা, কিশোরগঞ্জ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আহসানুল্লাহ, দুবাই ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ, দুর্গাপুর ইউনিয়ন। সভাপতিত্ব করবেন জনাব আলাউদ্দিন মুন্সি, সাবেক সিনিয়র সহ সভাপতি, যুবদল, মতলব উত্তর। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তেরোই নভেম্বর বৃহস্পতিবারের মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক মাওলানা মোহাম্মদ ইব্রাহিম।
এই মাহফিলে তাদের আয়োজন।
আসুন সবাই দলে দলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এর হাফিজা ছাত্রীদের সম্মাননা ও পুরস্কার প্রদান উপলক্ষে তেরোই নভেম্বর বৃহস্পতিবারের ওয়াজ মাহফিলে। স্থান মমরুজকান্দি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠ, সুজাতপুর বাজার, মতলব উত্তর চাঁদপুর। যোগ দিন দলে দলে মুফতি মাজহারুল হক কাসেমি সাহেবের মাহফিলে। আসুন সবাই দলে দলে মুফতি রাফি বিন মুনির সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। তেরোই নভেম্বর বৃহস্পতিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
মনে রাখবেন, অত্র মাদ্রাসায় পনেরোই ডিসেম্বর হতে সকল বিভাগে ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ।